পাঁচুড় কলেজের ১৮তম প্রতিষ্ঠা দিবসে বিধায়ক তহবিলের ১৪ লক্ষ টাকার ব্যয়ে তৈরি হলো একটি অডিটোরিয়াম ও তিনটি ক্লাসরুমের শুভ উদ্বোধন। মেটিয়াবুরুজ বিধানসভার অন্তর্গত পাঁচুড় কলেজের ১৮তম প্রতিষ্ঠা দিবসে বেগম রোকেয়া স্মরণে একটি অডিটোরিয়াম ও তিনটি ক্লাসরুমের উদ্বোধনী অনুষ্ঠান সহ ১৮তম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সহ পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল, বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, মেটিয়াবুরুজ বিধানসভার বিধায়ক আব্দুল খালেক মোল্লা, এসডিপিও সৈয়দ রেজাউল করিম, আইসি রবীন্দ্রনগর সুজন কুমার রায় সহ একাধিক ওয়ার্ডের কাউন্সিলর ও কলেজের অধ্যাপক ও অধ্যাপিকা সহ উপস্থিত ছিলেন কলেজ পড়ুয়ারা। প্রতিষ্ঠা দিবসের দিনে উৎসবের মেজাজে মেতে উঠল পড়ুয়ারা। মেটিয়াবুরুজ বিধানসভার বিধায়ক আব্দুল খালেক মোল্লার এলাকার উন্নয়ন প্রকল্পে ২০২৪ ও ২০২৫-এর বিধায়ক ফান্ড থেকে ১৪ লক্ষ টাকার ব্যয় তৈরি হলো কলেজের একটি অডিটোরিয়াম ও তিনটি ক্লাসরুম। মাননীয় স্পিকার বলেন, আমি এই অডিটোরিয়ামের উদ্বোধন করে আমি খুব আনন্দিত হয়েছি। এটা গর্বের বিষয়। আমি মনে করি এটা সৎ ব্যবহার হবে, এটা ভালো করে এরা রক্ষণাবেক্ষণও করবেন।
সম্বন্ধে কি বলবেন? এখানে আমি এসে খুব আনন্দিত হয়েছি, এত সুন্দরভাবে একটা অডিটোরিয়াম তৈরি করা হয়েছে, এটা দরকার ছিল। এবং এটা যে আমাদের আব্দুল খালেক মোল্লার বিধায়ক এলাকা উন্নয়নের তহবিল থেকে হয়েছে, এটা একটা দৃষ্টান্তমূলক ঘটনা তিনি করে দেখিয়েছেন। আমি আশা করি এটা সদ্ব্যবহার হবে এবং ছেলেমেয়েরা ভালো করে এটা ব্যবহার করবে।
ছেলে মেয়েদের কি আপনি মেসেজ দিতে চাইবেন পড়ুয়াদের?
পড়ুয়াদের পড়াশোনার সঙ্গে সঙ্গে সামাজিক কাজকর্ম করতে হবে।
পরিবেশে আমরা সবাই মিলে বসে একসাথে এক জায়গা হতে পেরেছি। আমাদের মধ্যে একটা আন্তরিকতার জায়গা তৈরি হচ্ছে, আমাদের মধ্যে সম্প্রীতির জায়গা হচ্ছে, আমাদের মধ্যে ঐক্যের জায়গা হচ্ছে, আমরা সংঘবদ্ধ হচ্ছি, আমাদের মধ্যে সংঘবদ্ধতার মধ্যে একতা তৈরি হচ্ছে। এই কক্ষ হচ্ছে সেটা, এটাকে আমরা বলতে পারি সম্প্রীতির কক্ষ। সম্প্রীতির কক্ষ। একজনের নাম নিশ্চয় দিয়েছেন এখানে, তার নামে রকেয়া নাকি একটা নাম আছে, বেগম রকেয়া নামে আছে, নিশ্চিত তিনি এখানে ভালো কাজ করেছেন, সাহিত্যিক ছিলেন, অনেক কোটিপতি আছে। মেয়েটা আমার একটা পিসির বাড়ি, আমি আসতাম অনেক ছোটবেলায় এই বটতলা, কিন্তু অনেক কোটিপতি আছে, তার চেয়েও আরো কোটিপতি আছে। তাদের নাম কি আপনারা করেন? আজ তার নাম কেন করছি আমরা? তিনি অনেক কিছু সমাজের জন্য দিয়ে গেছেন, এই জন্যই আমরা তাকে, এই জন্যই তাকে আমরা মনে করছি, এর জন্যই আমরা তার আমাদের কাছে তিনি স্মরণীয় হয়ে রয়েছে এবং একজন আদর্শ শিক্ষক।
দক্ষিণ ২৪ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.